আমাকে তোমরা চিনো? চিনো আমাকে? আমি কে? সিরিয়াসলি বলতেছো তোরা কি? কি নাম আমার? নাম কি? আজকে তো তোমাদের কাছে এসছি এই ধানের শীষের ভোট চাইতে আসছি। তোমরা তো যেহেতু ভোটার হও নাই, কিন্তু আমাদের স্কুল শিক্ষক শিক্ষিকা যেখানে আছেন ওনাদের কাছে ভোট চাইতে আসছি। তোমাদের আব্বা
রূপকার, ধনবাড়ী মধুপুরের 7.5 লক্ষ মানুষের নয়নমণি এবং জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য।
হলে তোরাদের আমাদের নেতাকে বড়।
এই আমাদের প্রান্তীয় নেতা, বিএনপির কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব ফকির আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ভাই, খুবই ভালো একটি প্রতিষ্ঠান। ধনবাড়িতে না, আমরা তো সারা টাঙ্গাইলের মধ্যে নাম করি, সবসময় সারা টাঙ্গাইলের লিস্টে আমরা থাকি আর কি সিরিয়ালে। কিন্তু আমাদের ভোটাকে এর আশা করি যে ভালো লোক ওনার মতো একজন ভালো জাতীয় সংসদ সদস্য হোক, এমপি হোক, এটাকে আমরা কল্পনা করি না, কামনা করি না। হ্যাঁ, আমরা আজকে উনি আমাদের কাছে এসেছেন, আমাদের দোয়া নিতে এসেছেন, আমরা সকলে ওনার জন্য দোয়া করব। উনি এই ধনবাড়ি এবং মধুপুরের জনগণের সেবা যাতে করতে পারেন, আল্লাহ তাআলা ওনাকে যেন এই আসনে বসান, এমপি হিসাবে ওনাকে শপথ গ্রহণ করার তৌফিক দান করুন।
তোমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা স্বপন ফকির। আমি স্লোগান দেব, স্বপন ভাই এগিয়ে চলো, স্বপন ভাই এগিয়ে চলো।
প্রথমেই ধন্যবাদ দিচ্ছি আমাদের হেডমাস্টার সাহেবকে, যেখানে আপনার সুযোগ করে দিয়েছেন একটু কথা বলার জন্যে আমাদের ছেলে মেয়ের সামনে এবং এই স্কুলের শিক্ষক শিক্ষিকা মন্ডলীর সামনে। আমাকে তোমরা চিনো? চিনো আমাকে? আমি কে? সিরিয়াসলি বলতেছো তোরা কি? কি নাম আমার? নাম কি? এই মেয়েরা কি নাম বাবা বলো? আমার পুরো নামটা তো কেউ বলতে পারে না, অনেকের জন্যই ছোট হয়ে গেছে আমি। ফকির মাহবুব আনাম স্বপন, এত লম্বা নাম থেকে ওই আগে ফকিরটা আগে নিয়েছে, লাস্টে স্বপন নিয়েছে, এখন স্বপন ফকির হয়ে গেছে, তাই না? ছোট নাম না, খুব সহজ তো নামটা মুখস্থ করা সহজ না, রাখতে পারে না। তো তোমার স্বপন ফকিরের নাম শুনেছো তো নাকি? আজকে তো তোমাদের কাছে এসছি এই ধানের শীষের ভোট চাইতে আসছি।
তোমরা তো যেহেতু ভোটার হও নাই, কিন্তু আমাদের স্কুল শিক্ষক শিক্ষিকা যেখানে আছেন ওনাদের কাছে ভোট চাইতে আসছি। তোমাদের আব্বা আম্মা, চাচা চাচি, খালু খালা, ফুপু ফুপা সবার কাছে তোমরা গিয়ে ভোট চাবে। আজকে বলবা গিয়ে, আজকে রাত্রে গিয়ে যার যার বাসায় গিয়ে বলবা যে স্বপন ফকির সাহেব এসে ধানের শীষের ভোট চেয়ে গেছে। মনে থাকবে তোমাদের? ঠিক তো? আমাদের কথা দিচ্ছ তো? মেয়েরা কথা দিচ্ছে বেটা, তোমরা কথা দিচ্ছ। তোমাদের কিন্তু ওই যে দাবি দেওয়া আছে, বললো না প্রিন্সিপাল সাহেব, সুবহান বলতেছে, মাস্টার সাহেব বলতে, তোমাদের দাবি দেওয়া যদি চাও, যদি এখানে বিল্ডিং চাও, তাহলে তোমাদের একটা এমপি লাগবে না? সেটা ধানের শীষের এমপি লাগবে। আমার নেতা তারেক রহমান সাহেব আগামীতে কিন্তু ইনশাল্লাহ এদেশের প্রধানমন্ত্রী হবে। তা আমি যদি এমপি না হইতে পারি, তাহলে কি ওনার কাছ থেকে কিছু আনতে পারবো, কিছু চাইতে পারবো? বলেছে যে ভবনের কথা বলছে, প্রিন্সিপাল সাহেব কিন্তু মনে করে দিচ্ছে ভবন হবে, কিন্তু আগে তো আমাকে এমপি বানাতে হবে নাকি? এমপি না বানালে কি ভবন হবে? হবে না। সুতরাং এমপি বানাও। এই তো কয়েক মাস, 3-4 মাস পরেই তো নির্বাচন হবে। হ্যাঁ, 3 মাস, মাত্র 3 মাসের মাথায় এমপি নির্বাচন হবে। সেই এমপি নির্বাচনে তোমরা আমাকে নির্বাচিত করো, তারপর আবার যখন আসবো, অথবা আমি যদি তোমাদের এই ভবন না করে দিতে পারি, হেডমাস্টার সাহেব আছেন, সুমন সাহেব আছেন, সবচেয়ে যে আমার প্রিন্সিপাল সাহেব আছেন, ওনাদের কাছে ধরবা গিয়া যে ফকির সাহেব যে বলেছিল বিল্ডিং করে দেবো, এমপি এমপি করে দিয়েছি, বিল্ডিং কোথায় বলতে পারবে না? আমাকে ধরতে পারবে তো নাকি? আমাকে আমার হাতকে শক্ত করে তারপরে তোমরা আমার কাছে আসবা, ঠিক আছে? আরো কিছু চাওয়া পাওয়া থাকলে আমি নিশ্চয়ই তখন দেখবো ইনশাল্লাহ।